জুলাই গণঅভ্যুত্থানের শহীদ ও আহত জুলাই যোদ্ধাদের রাষ্ট্রীয় স্বীকৃতি, আইনি সুরক্ষা ও পুনর্বাসন সহ ৭ দফা দাবিতে টাঙ্গাইলের প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেছে জুলাই যোদ্ধারা। বৃহস্পতিবার দুপুরে টাঙ্গাইল জেলা প্রশাসকের কার্যালয়ে অতিরিক্ত জেলা প্রশাসক সঞ্জয় কুমার মহন্তের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি হস্তান্তর করা হয়। জুলাই যোদ্ধাদের দাবিগুলোর মধ্যে রয়েছে জুলাই শহীদ ও আহত যোদ্ধাদের বীর জুলাই যোদ্ধা উপাধিতে ভূষিত করা, স্বাধীনতা দিবস, বিজয় দিবস সহ জাতীয় দিবসগুলোতে জুলাই যোদ্ধাদের সম্মাননা প্রদান, গণহত্যাকারী ও ফ্যাসিস্ট সরকার পরিচালনাকারী দল আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম আজীবনের জন্য নিষিদ্ধ ঘোষণা, গণহত্যার সাথে সম্পৃক্ত আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্রুত বিচারিক প্রক্রিয়ায় আওতায় আনা, শহীদ পরিবার ও আহত জুলাই যোদ্ধাদের পূর্ণ আইনি সুরক্ষা প্রদান, শহীদ পরিবার ও আহতদের সরকারি স্বায়ত্তশাসিত হাসপাতালে আজীবন বিনামূল্যে চিকিৎসা ও ঔষধ সরবরাহ নিশ্চিত করা, প্রয়োজনে বিদেশে উন্নত চিকিৎসার ব্যবস্থা এবং মৃত্যুর পর রাষ্ট্রীয় মর্যাদায় দাফন, কবর সংরক্ষণ ও পরিচিতি চিহ্ন স্থাপন করা। এ সময় উপস্থিত ছিলেন আহত জুলাই যোদ্ধা নবাব আলী, খোকন মিয়া, সজীব হোসেন, জোবায়ের আহমেদ সিয়াম, রিয়াজুল মাওলা রিজু, শাহিনুর, শিমু আক্তার, রেজু, হাসান আলী, রাসেল মিয়া, আলামিন সহ অন্যরা।